হ্যালো গাইজ, আমরা এখন এসেছি পরান চাষি অসীমের কাছে। ও এখন চাষ করছে, দেখুন, যাকে বলে বাংলা ভাষায় ভেলি টানা। এখানে লাগানো হবে, সেটা বলতে পারছি না কি লাগানো হবে। এখানে কপি লাগিয়েছে। এটা কি কপি লাগিয়েছে দাদা?
এটা ফুলকপি তিরিশ পঁচিশ।
হ্যাঁ, তিরিশ পঁচিশ ফুলকপি। দেখুন এ হাল, দেখুন হাল খুব বেহাল।
এ হাল এখনো জল দেওয়া হয়নি।
আর এখানে এখানে কি লাগাবেন?
এখানে এখানে পিএসএম থ্রি, পিএসএম থ্রি জানেন কি জিনিস পিএসএম থ্রি?
কি লাগাবেন যা যাই না তো।
বলতে পারবেন না তো। এদিকে ব্লগ করতে বেরিয়ে গেছেন, সাংবাদিক হয়ে গেছেন।
পিছন থ্রিটা কি জিনিস দাদা? দাদা
দাদা আপনি জানেন কি জিনিস বলেন।
যাই না তো এখানে।
শুটি শুটি
ও শুটি, শুটি চাষ সেভাবে করতে হয় নাকি? ও আচ্ছা ঠিক আছে। এখন শুটি ভেড়ি টানছে দেখুন,
যেভাবে টানতে হয়।
এভাবে টানে কোদাল দিয়ে টানতে হয়। খুব কষ্টে আছে বেচারা, বিয়ে করে বিয়ে করে খুব কষ্টে আছে।
বিয়ে করে বলে বলে বিয়ে করে দিয়েছে, এখন খুব মজা দেখছে, ভিডিও করছে। বিয়ে করবি কবে, বিয়ে করবি কবে?